ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে রুদ্ধ দ্বারে দেবালয়ের কোণে কেন আছি ওরে অন্ধকারে লুকিয়া আপন মনে কাহারে তুই পুজিস সঙ্গোপনে নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে দেবতা নাই ঘরে গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে যেথায় পথ খাটছে বারো মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে তারই মতন সুচি বসন ছাড়ি আইরে ধুলার পরে মুক্তি মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে রাখরে ধ্যান থাকরে ফুলের ডালি ছেঁড়ুক বস্ত্র লাগুক ধুলা বালি কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে